পাকিস্তানের বিপক্ষে কাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশের টেস্ট সিরিজ। রাওয়ালপিন্ডিতে প্রথম ম্যাচ শুরু সকাল এগারোটায়। টিম কম্বিনেশন ঠিক থাকায় ভালো কিছু করার প্রত্যয় ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর। ইনজুরির গুঞ্জন থাকলেও প্রথম টেস্টের জন্য পুরোপুরি ফিট মুশফিকুর রহিম। সেই সাথে মাঠের বাইরের বিতর্ক সাকিবের পারফরমেন্সে প্রভাব ফেলবে না বলে মত টাইগার ক্যাপ্টেনের।
চার বছর পর আবারও পাকিস্তানের মাটিতে খেলতে নামছে বাংলাদেশ। দু হাজার বিশের বাজে অভিজ্ঞতা ভুলে এবার ভালো কিছু করার প্রত্যয়। শান্তর হাসি মুখও সেটিরই বার্তা দিচ্ছে। কোনো সিরিজ কিংবা টুর্নামেন্ট যেটাই খেলতে নামুক বাংলাদেশ, দুশ্চিন্তার জায়গা থাকে ব্যাটিং ইউনিট। শ্রীলঙ্কার বিপক্ষে খেলা টাইগারদের সবশেষ টেস্ট সিরিজেও ঘরের মাঠে ব্যাটিংয়ে খাবি খেয়েছে বাংলাদেশ। পাকিস্তানের পেসারদের সামনে চ্যালেঞ্জটা এবার আরও বেশি। তবে পুরোদমে প্রস্তুতি সারায় ব্যাটিং নিয়ে কিছুটা নির্ভরই আছেন ক্যাপ্টেন শান্ত।
যে ব্যাটিংটা আমাদের লাস্ট কয়েকটা কয়েকদিন ধরে ভালো হচ্ছে না, লাস্ট টেস্ট সিরিজটাও আমরা ওইরকম ভালো করিনি, বাট প্রিপারেশন ওয়াইজ এবার ভালো আমরা প্রিপারেশন নিতে পেরেছি এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই বিশ্বাসটা আছে যে এইবার আমরা স্পেশালি ব্যাটিং ইউনিটটা আমরা ভালো করব।
রাজনৈতিক পট পরিবর্তনে নানা বিতর্ক হয়েছে সাকিব আল হাসানকে নিয়ে। তবে মাঠের পারফরমেন্সে বাইরের কোনো কিছুই প্রভাব ফেলবে না বলে মনে করেন tiger captain.
He is a professional cricketer and we all treat him as a, as a cricketer, to be very honest, and he, he played this, this game.
Shakib professional cricketer, তার অভিজ্ঞতা অনেক। সে জানে কিভাবে নিজেকে তৈরি করতে হয় এবং মাঠে perform করতে হয়।
I'm not think about his political career, and, and I hope um, he, he will do something special in this series.
আমার মতে রাজনৈতিক কোনো কিছু এখানে প্রভাব পড়বে না এবং সাকিব এই ম্যাচে ভালো কিছুই করবে।
ইনজুরিতে টেস্ট সিরিজ থেকে মাহমুদুল জয় ছিটকে গেছেন আগেই। মুশফিককে নিয়ে একই গুঞ্জন থাকলেও সেটি উড়িয়েই দিলেন বাংলাদেশ অধিনায়ক।
Most of the players are fit now. Uh, uh, Mushfiqur Rahim is available for the first match.
আমাদের বেশিরভাগ খেলোয়াড়ই এখন fit, মুশফিকও available প্রথম টেস্টের জন্য।
Uh, Joy had little bit of a very balanced side.
আমরা সব ডিপার্টমেন্টে এখন balanced. আশা করি ভালো ক্রিকেটই খেলতে পারব।
We hope we will play some good cricket here.
রাওয়ালপিন্ডির batting উইকেটে পেসারদের প্লে করতে হবে ভাইটাল রোল, কেননা এই উইকেটে স্পিনারদের জন্য কোনো সুবিধা নেই বললেই চলে। তাই প্রথম টেস্টে চার পেসার নিয়ে একাদশ সাজাতে পারে tiger team management. Shahriar Hossain, D B C news desk.